সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি।
গাছ গাছগুলোর কি অবস্থা দেখছেন, সব নষ্ট হয়ে গেছে। কি ওষুধ মারতে রে। কি ও কাকা, আপনি এনে কি আরেন?
এই আমরা বাতিজা দামা দুগা আছে অনেক, এগুলো ঘাস কাটার লাগে আর কি।
ওই আমার তো আমার গরু আছে।
ও আছে না দুগা?
কই আমার গরু হেলেন কবে থেকে? আমি তো গরু দেই না।
আরে চাচার ওলা দুগা আছে না, এগুলোর লাই।
ওমা কি কন, আমরা হলো ঘাস খাই কবে থেকে?
আরে বাতিজা কবে তার খায় এটা তো কইতে পারতাম না। ওই দোকানের দাদি আইতাম লইছি আর মানছে কয় কি আনের হোলারে দেখছি ইয়া ডেঙ্গাত বইবে হুনা ঘাস খায়। অন হুনা ঘাস তো গাইছাইছি, হুনা ঘাস তো হাই না।
কাকা আপনি তো বুঝেন না, আসলে এই ঘাস হেই ঘাস ন, আপনার হোলারা যেগিন খায় এটি হেই ঘাস ন, এগিন আপনি হাইতেন ন। আপনি বাড়ির যান গা, এত কষ্ট করি লাভ নাই কাকা, কষ্ট করি লাভ হইতো না, বাড়ির দিকে চলে যান গা, এই ঘাস হেই ঘাস ন।